ইতালির ভিসার আবেদনকারীরা কিভাবে সহজে ইতালিয়ান এম্বাসি থেকে তাদের পাসপোর্টটি ফিরে পেতে পারেন, আজকের ভিডিওতে সেটাই জানাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। ভিএফএস গ্লোবাল তথা ইতালিয়ান এম্বাসি বা ইতালিয়ান দূতাবাসে অনেক বাংলাদেশিদের পাসপোর্ট জমা পড়ে আছে। তারা ইতালির ভিসার আবেদন করেছিলেন, যেহেতু আবেদনের সময় পাসপোর্টটি জমা করতে হতো আগে, এখন হয় না। আমি ওয়ার্ক ভিসার কথা বলতেছি। সেটা এক বছর দুই বছরেরও পুরানো আবেদনকারী রয়েছে যারা এখনও তাদের পাসপোর্ট ব্যাক পান নাই, সূত্র মতে, সূত্র এটা বলতেছে। সো এখন অনেকেই বিভিন্ন দেশ থেকে, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে এসে এখানে জমা করেছেন। পরবর্তীতে তারা আর এই পাসপোর্ট জটিলতার কারণে আর তাদের ওই দেশে, যে দেশ থেকে তারা এসেছিলেন সেখানে যেতে পারেন নাই, এরকম অনেকেই কিন্তু অভিযোগ করেছেন। এখন এই যে ইতালিয়ান দূতাবাস বলেন আর ভিএফএস গ্লোবাল বলেন, এখান থেকে আপনারা যারা আবেদন করেছেন, ইতালির ভিসার আবেদনকারী যারা আবেদন করেছেন, তারা কিভাবে সহজে তাদের পাসপোর্টটি ব্যাক পেতে পারেন বা উইথড্র করতে পারেন বা প্রত্যাহার করতে পারেন বা ফিরে পেতে পারেন, খুবই সহজে। আমি এটা নিয়ে আগে একটা ভিডিও দিয়েছিলাম, সম্প্রতি অনেকে আবার এই এই বিষয়ে ভিডিও চেয়েছেন, সেজন্য আজকের ভিডিওটি করা। আচ্ছা, জাস্ট আপনাকে একটা মেইল করতে হবে। এই মেইলের মাধ্যমে কিন্তু আপনি খুবই অল্প সময়ের মধ্যে আপনার পাসপোর্টটি ফিরে পেতে পারেন। এখন মেইলটা কোথায় করবেন, কিভাবে করবেন, কি লিখবেন সেটা নিয়ে একটু বলি ছোট করে, তারপর ফাইনালি আরও কিছু কথা বলবো। আচ্ছা, মেইল করতে হবে হচ্ছে আপনার Italy, I T A L Y, Italy V A C Dhaka, D H A K A Dhaka at the rate V F S global dot com. এই যে ইমেইল অ্যাড্রেসটি আছে, এই ইমেইল অ্যাড্রেসে একটি মেইল করতে হবে। এখন মেইলে আপনারা কি লিখবেন, কি লিখে মেইল করবেন সেটা হচ্ছে প্রশ্ন। আপনাকে কোনো কিছু লিখতে হবে না, আপনি জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে, আপনি যদি আপনার পাসপোর্টটি উইথড্র বা প্রত্যাহার করতে চান, আপনি জাস্ট আপনার যে ইমেইল আইডি, একটা ইমেইল আইডি লাগবে। কোন ইমেইল আইডি? যেই ইমেইল আইডি আপনি যখন হচ্ছে ইতালির ভিসার আবেদন ফর্ম পূরণ করেছিলেন, ওইখানে যে ইমেইল আইডিটি আপনি ব্যবহার করেছিলেন সেই ইমেইল আইডিটি আপনি লিখবেন। তারপর আপনার যেটা লাগবে সেটা হচ্ছে রেফারেন্স নাম্বার। আপনি যখন আবেদনপত্র সাবমিট করেছিলেন তখন কিন্তু আপনাকে একটি একটি টোকেন দিয়েছিল, এই লম্বা করে একটা টোকেন। ওইখানে দেখবেন যে আপনার একটা রেফারেন্স নাম্বার লেখা থাকে, ওই রেফারেন্স নাম্বারটা তারপর লিখবেন। তারপর হচ্ছে বারকোড নাম্বার, ওই সেম কাগজেই কিন্তু একটি বারকোড নাম্বার লেখা আছে, ওই বারকোড নাম্বারটিও কিন্তু তারপর লিখবেন। তারপর হচ্ছে আপনি একটি ডেট লিখবেন, যেই ডেটের মধ্যে হচ্ছে আপনি আপনার পাসপোর্টটি ব্যাক পেতে চান। লাইক আজকে যদি আপনি মেইল করেন, আপনি যদি সাত দিনের মধ্যে আপনার পাসপোর্টটি ব্যাক পেতে চান, সেক্ষেত্রে আপনি সাত দিন পরের যে ডেট, সেই ডেটটা আপনি ওখানে উল্লেখ করবেন যে আমি এই ডেটের মধ্যে পাসপোর্টটি ব্যাক পেতে চাই। এই চারটা ইনফরমেশন দিয়ে আপনি একটা মেইল করে দেবেন। এটা হচ্ছে আপনি ঘর থেকে, বাসা থেকে করতে পারেন। আরেকটা ব্যাপার হচ্ছে, তারা এটাও জানিয়েছে, এটা ভিএফএস গ্লোবাল বলেছে এই তথ্যটা, যে আপনি চাইলে ভিএফএস গ্লোবালের যে অফিস রয়েছে অফিসে সরাসরি গিয়েও আপনি এই আবেদনটি সাবমিট করতে পারেন। এই সেম ইনফরমেশনগুলো অবশ্যই আপনার সঙ্গে থাকতে হবে। এইগুলো নিয়ে আপনি ভিএফএস গ্লোবালে গেলেই আপনি কিন্তু সহজে আবেদন করতে পারেন। আপনি একটি পেপারে লিখে নিয়ে যেতে পারেন বা আপনি সরাসরি সেখানে গিয়ে সেখান থেকেও কিন্তু আপনি চাইলে এই আবেদনটি করতে পারেন। এটা হচ্ছে পাসপোর্ট উইথড্রোর আবেদন। এখন কথা হচ্ছে, অনেকে প্রশ্ন করতে পারেন তাহলে কি আমরা ভিসা পাবো না? দেখেন, আপনি যখন পাসপোর্ট উইথড্রোর আবেদন করবেন তখন কিন্তু আপনি ভিসা পাবেন না। আর যদি আপনি ভিসা পেতে চান তাহলে আপনাকে আরও অপেক্ষা করতে হবে। এখন আমার যে কথা, যেহেতু অনেক লং টাইম, যারা এক বছরেরও বেশি বেশি সময় ধরে অপেক্ষা করতেছে তাদের আসলে ভিসা পাওয়ার সম্ভাবনা এখন নাই বলতে গেলেই চলে। তাদের জন্য পাসপোর্ট উইথড্রোর আবেদন করাটাই আমি মনে করি বেটার, শ্রেয়। আর যারা পাঁচ ছয় মাস ধরে অপেক্ষা করতেছেন তারা আরও কিছুদিন অপেক্ষা করেন, যেহেতু এমবাসি বলেছে, রাষ্ট্রদূত বলেছে যে জানুয়ারি ফেব্রুয়ারি, মানে পঁচিশের জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই মোটামুটি আপনার যে পাসপোর্টগুলো রয়েছে সেগুলো ব্যাক করবে, এরকম একটা আশ্বাস দিয়েছে। সেক্ষেত্রে আপনারা জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত দেখতে পারেন, চাইলে সবাইও দেখতে পারেন, যারা এক বছর দুই বছর পুরাতন আছেন তারাও দেখতে পারেন। আর যারা রিসেন্ট সময়ে পাঁচ ছয় মাস সাত মাস হয়েছে তারা তো অবশ্যই দেখবেন, কারণ তাদের ভিসা পাওয়ার সম্ভাবনা এখনও আছে। বাট যারা পুরাতন হয়ে গেছে তাদের সম্ভাবনা খুবই ক্ষীণ, যেটা আমি মনে করি। আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা কিন্তু শুধুমাত্র যারা ওয়ার্ক ভিসা লাইক স্পন্সর, কৃষি এবং ডোমেস্টিক ভিসার আবেদনকারী আছেন তাদের জন্য কিন্তু বলা হচ্ছে। ফ্যামিলি, ট্যুরিস্ট, স্টুডেন্ট এই সব ভিসার আবেদনকারী যারা আছেন তাদের জন্য কিন্তু না। এই সো তাহলে মূল থিম, আজকের যে ভিডিওর মূল থিম সেটা হচ্ছে কিভাবে আপনারা সহজে আপনাদের পাসপোর্টটি উইথড্র করবেন ইতালিয়ান দূতাবাস থেকে। এই আশা করি আপনারা ক্লিয়ার হতে পেরেছেন। যারা মনে করছেন আপনাদের পাসপোর্টটি আসলেই অনেক দরকার এখন, এখন আর আমাদের আর পঁচিশে জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত ওয়েট করার সময় নেই, সেক্ষেত্রে আপনারা আজকেই চাইলে আপনাদের এই উইথড্রোর আবেদনটি করতে পারেন। এই আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।